আজ ঈদ, ঈদ উল ফিতর। এই দিনে আনন্দের সাথে সাথে মানে ভুরি ভোজনও হয়। কেবল মানসিক আনন্দ না, শারীরিক আনন্দের জন্যেও মানুষ ঠিক ওই যে কথায় বলে না যে only the way to the heart is through the stomach, মানে যদি মনের আনন্দ পেতে চাও তাহলে পেটের মধ্যে দিয়ে ঢুকতে হবে। তো কাজেই আমরা সবাই একটু ভোজন রসিক এবং খেতে ভালোবাসি, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, এমনকি নিজের বাড়িতেও একটু বাড়তি রান্না যার যার সামর্থ্য অনুযায়ী সে করে এবং একটু বাড়তি খাওয়ার পছন্দ করে। সে মিষ্টি জাতীয় হোক, মাংস, পোলাও, নানান রকমের খাবার। কিন্তু আপনারা এতদিন যারা এক মাস ধরে রোজা রাখলেন, সংযম পালন করলেন, তাদের জন্য কিভাবে ঈদ করবেন, তাদের জন্য কিভাবে খাদ্য গ্রহণ করবেন? আপনাকে তো ট্রেনিং দেওয়া হলো এক মাস ধরে যে আপনি যেন সংযত থাকেন, সংযম থাকেন, কিন্তু আজকেই আপনি সেই সংযমের বাঁধটা ভেঙে দেবেন, তা তো হতে পারে না বন্ধু। কাজেই আপনাকে সংযত আচরণই করতে হবে। আপনার জীবনাচরণ, জীবনাচরণ মানেই হচ্ছে খাদ্য, তার মধ্যে একটা মৌলিক উপাদান, যে আপনি কতখানি খাবেন, কি খাবেন, কি খাবেন না। ঈদ হচ্ছে জন্যেই মানে অনেকগুলি দাওয়াত পাচ্ছেন বা নিজের বাড়িতেই অনেক বারবার খেতে খেতে পেটের অসুখ বাঁধিয়ে ফেলবেন এবং কালকেই ভুগতে থাকবেন ডায়রিয়া অথবা ডিহাইড্রেশন। অনেক অনেক বেশি খাওয়ার ফলেও কিন্তু ডিহাইড্রেশন হয়, আমি একটু আগে তা ব্যাখ্যা করছি। কাজেই আপনি যে এক মাস ট্রেনিং নিলেন মহান আল্লাহ তাআলার নির্দেশে, যে আপনি প্রশিক্ষণ নিলেন কিভাবে সংযত থাকতে হয়, কিভাবে না খেয়ে থাকতে হয়, কিভাবে কম খেয়ে থাকতে হয়, এই কয়েকটা ট্রেনিং, না খেয়ে থাকা এবং কম খেয়ে থাকা, এই দুটো জিনিসের ট্রেনিং হয়েছে। তো সেই ট্রেনিংগুলি আজকেও কাজে লাগাতে হবে। আর আজকেই যদি ট্রেনিংটা আপনি ভেঙে দেন তাহলে তো এক মাসের ট্রেনিং সফল হয়নি বলতে হবে। কাজেই সকালবেলায় আপনি পরিমিত আপনি পরিমিত পানাহার, অল্প অল্প একটু মিষ্টি জাতীয় খাবার বা অল্প একটু খাবার, পানি, এগুলি খেয়ে আপনি মাঠে যেতে পারেন। তারপরে দুপুরে এসে আবার হালকা খাবারই গ্রহণ করবেন, কারণ দীর্ঘদিন অভুক্ত থাকার পরে আপনার মানে পেটের যন্ত্রপাতিগুলি, নাড়িভুঁড়ি এক ধরনের এক ধরনের সিস্টেমেটাইজড হয়েছে, এক ধরনের চালিকা শক্তি সে তৈরি করেছে। এখন আপনি যদি হঠাৎ করে তার ঘাড়ের পরে অনেকগুলি খাদ্যের বোঝা চাপিয়ে দেন, সে ক্লান্ত হয়ে যাবে। কাজেই অনেকগুলি খাওয়ার দরকার নেই, আপনি অল্প অল্প করেই আজকের খাওয়ার অভ্যাস করেন। দেখবেন যে যারা এই যে রাজনৈতিক কারণে অনশন করে তাদের ফাস্টিং ভাগা হয়, এই একটু লেবু পানি খাইয়ে, একটু মানে এক শরবত খাইয়ে, এরকম অল্প করে। কাজে আপনিও এরকম অল্প কিছু আহার দিয়ে আজকের মানে ফাস্টিংটা, আজকের এই দীর্ঘ উপবাস বা দীর্ঘ সংযমটা ভঙ্গ করেন অল্প খাবার দিয়েই, কখনো বাড়তি খাবার না। এবং সেই সাথে সাথে বলছিলাম যে ডিহাইড্রেশন হবে। ডিহাইড্রেশন হয় হচ্ছে আমরা যদি অতিরিক্ত মাংস, আমিও কিন্তু শৈশবে এত মাংস, আমি গ্রাম দেশে বড় হয়েছি, তো সেখানে এত মাংসের ছড়াছড়ি ছিল না। এখন আমার গ্রামে, যে গ্রামে আমি বড় হয়েছি সেই গ্রামে কয়েকটা মোষ মানে মহিষ জবাই হয় কয়েকটা, আর গরু যে কতগুলি জবাই হয়, সারা রাত ধরে উৎসবের মতন গরু আর মোষ কাটাকাটি চলে। তো একদম সবাই মিলেই সেটা কেনে, হ্যাঁ, ধনী গরিব নির্বিশেষে, কারণ সবাই যে যা সাধ্য মতো ভালো খাবারটুকু গুছিয়ে গাছিয়ে তার সন্তানদের মুখে তুলে দিতে চায়। কাজে মাংসটাকেই আমরা মনে করি যে ভালো খাবার, কিন্তু বন্ধু তা কিন্তু নয়। মাংসই কেবলমাত্র পুষ্টির যোগান দেয় এটা সত্যি নয়। মাংসর পাশাপাশি ফল, মূল, শাক, সবজি, কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি সব মিলিয়ে আমাদের খাদ্য। তো সবগুলি পরিমিত অল্প অল্প করে খাওয়ার দরকার। কাজে অনেক বেশি মাংস খাওয়ার দরকার নেই। আর অনেক বেশি মাংস খেলে হঠাৎ করে আপনার দেহে কোলেস্টেরল হঠাৎ করে, এতদিন যে সংযম হয়ে কমিয়ে রাখছেন, হঠাৎ করে বেড়ে যাওয়াতে আপনার হৃদযন্ত্রের ক্রিয়া সমস্যা হবে এবং যাদের এই ঝুঁকিটা আছে, উচ্চ রক্তচাপের ঝুঁকি আছে, তারা হঠাৎ করে রক্তচাপটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং এমনকি স্ট্রোকও হতে পারে। তো সুতরাং আপনার দয়া করে এই ঈদের উৎসবের দিনে হঠাৎ করে অনেক বেশি খাওয়ার দরকার নেই। আপনি ধীরে ধীরে প্রত্যেকটা জিনিসে যেমন প্রশিক্ষণ ধীরে ধীরে হয়, সেরকম আপনার খাদ্য আপনাকে ধীরে ধীরে গ্রহণ করতে হবে। এরপরে যে কথাটা আসছে সেই কথাটা হচ্ছে যে খাওয়ার পরে অবশ্যই আপনারা কোনো একটা কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস নেন, এইটা একদম বারণ। আমরা সবসময় বারবার নিষেধ করছি, no Pepsi, no cola, no, মানে কিছুই খাবেন না। এটা মানে একদম সাদা পানি আপনি খান। সকালবেলা আমি শরবত খেতে বললাম যাদের ডায়াবেটিস নেই তাদের জন্যে, আর ডায়াবেটিস থাকলে তাদের জন্য স্রেফ সাদা পানি। আর তেমনি দুপুরে খাওয়ার পরে আপনি পোলাও মাংস খেলেন, সাথে মানে ঠান্ডা পানি, মানে ঠান্ডা পেপসি, কোলা এগুলি বের, কোকা কোলা এগুলি বের করে খাবেন, এটা দরকার নেই। তাহলে আপনার ডিহাইড্রেশন হবে এবং যাদের পাথুরি রোগ হওয়ার সম্ভাবনা আছে তাদের সম্ভাবনা আরও বেড়ে যাবে এবং যাদের রক্তচাপও বেড়ে যাবে, ডায়াবেটিস তো বাড়বেই। আর কাজেই আপনি কখনো no Pepsi, no Coca Cola এগুলি খাবেন না। আর আর একটা জিনিস, যদিও এটা আজকের দিনের জন্য ঠিক প্রাসঙ্গিক না, তবুও বলে রাখি, আপনারা অনেকেই হয়তো মানে গাজার মানে মজলুম শিশু, নারী, বৃদ্ধ সবাইকে সাহায্য করতে চান যে তা সেখানে মানুষজন খুব কষ্টে আছে এই ঈদের দিনেও। তো আপনি নিজে যে সাহায্য না করতে পারেন, কিন্তু এই জায়নবাদীদের যে কোক বা পেপসি সেগুলি যদি না গ্রহণ করেন তাহলেও তো কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হলো যে আমার বন্ধুদের, আমার ভাইদের, আমার বোনদের উপর যে, আমার কোন সন্তানদের উপর যে অত্যাচার হচ্ছে ফিলিস্তিনে, তাদের বিরুদ্ধে আমি কাজ করলাম যে no Coke, no Pepsi, no Seven Up.